মৈনাক্ষী কাকিমার নোংরা ষড়যন্ত্রে ভেস্তে গেল কুসুমের সব স্বপ্ন। বাবার একটা ভুল সিদ্ধান্তে আজ কি তবে অ্যাওয়ার্ড ফাংশনে যাওয়াই হবে না কুসুমের? চোখের সামনে নিজের সাফল্য হাতছাড়া হতে দেখে কি করবে কুসুম? নাকি শেষ মুহূর্তে ঘটবে কোনো মিরাকল? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের পর্বের প্রতিটা মুহূর্ত আপনাকে চমকে দেবে। বন্ধুরা, সিরিয়ালের আজকের পর্ব শুরু হয় এক রাশ আনন্দ আর উত্তেজনা নিয়ে। কুসুম আজ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে সম্মানিত হতে চলেছে। সুন্দর করে সেজে মনে এক বুক আশা নিয়ে সে যখন বাড়ি থেকে বেরোবে, ঠিক তখনই নেমে আসে কালো ছায়া। মৈনাক্ষী কাকিমা, যিনি কখনোই চান না কুসুম জীবনে এগিয়ে যাক, তিনি ফাঁদ পাতলেন নিখুঁতভাবে। কুসুমের বাবার কাছে গিয়ে তিনি এমনভাবে কথাগুলো বললেন যেন তিনি কুসুমের মঙ্গলের জন্যই চিন্তিত। তিনি বোঝালেন, দাদা, ওইসব ফাংশনের জাঁকজমক আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়েদের জন্য নয়, সেখানে গেলে কুসুমের বদনাম হতে পারে। ব্যাস, আগুন জ্বলে উঠল। কুসুমের বাবা, যিনি তার মেয়ের মান সম্মান নিয়ে সব সময় চিন্তিত, তিনি মৈনাক্ষীর এই বিষাক্ত কথাগুলো বিশ্বাস করে নিলেন। কুসুম যখন হাসি মুখে বাবার আশীর্বাদ নিতে এলো, বাবা তখন তাকে সাফ জানিয়ে দিলেন, না কুসুম, তুমি ওই ফাংশনে যাবে না। কুসুমের পায়ের নিচের মাটি সরে গেল। সে বাবাকে বোঝানোর অনেক চেষ্টা করল, তার সাফল্যের কথা বলল, কিন্তু মৈনাক্ষীর ষড়যন্ত্রের কাছে সব যুক্তি হার মেনে গেল। চোখের জল আর ভেঙে যাওয়ার স্বপ্ন নিয়ে কুসুম কি আজ ঘরেই বন্দি থাকবে, নাকি নিজের অধিকার আদায়ের জন্য সে বাবার বিরুদ্ধে গিয়ে কোনো পদক্ষেপ নেবে? আগামী পর্বে আমরা দেখতে পারি হয়তো শেষ মুহূর্তে অন্য কেউ, হয়তো গল্পের নায়ক এসে কুসুমের বাবাকে সত্যিটা বোঝাবে, অথবা কুসুমকে লুকিয়ে ফাংশনে নিয়ে যাবে, অথবা মৈনাক্ষী এই ষড়যন্ত্র হাতে নাতে ধরা পড়ে যাবে। কুসুম কি পারবে সব বাধা পেরিয়ে স্টেজে উঠে পুরস্কারটা গ্রহণ করতে? আপনাদের কি মনে হয়, কুসুমের বাবার কি উচিত ছিল মৈনাক্ষীর কথা অন্ধভাবে বিশ্বাস করা? মৈনাক্ষীর এই ষড়যন্ত্র কি খুব তাড়াতাড়ি ফাঁস হওয়া উচিত? কমেন্টে জানান। কুসুম কি পারবে তার হারানো সম্মান ফিরে পেতে, নাকি মৈনাক্ষীর চালে সব শেষ হয়ে যাবে? এই উত্তেজনার পারদ মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।